নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির অফিসিয়াল গেজেট প্রকাশিত হয়েছে এবং সন্ধ্যাবেলায় আমি এটা নিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি। এবং এখন এই ভিডিওতে তোমাদের জন্য যেটা আলোচনা করব সেটা হলো syllabus কি, এক্সপিরিয়েন্সের জন্য কত নম্বর দেওয়া হয়েছে এবং সিলেকশন প্রসেস ক্লার্ক এবং গ্রুপ ডির কী কী হতে চলেছে, কত নম্বরে তোমাদের রিটেন এক্সাম হবে, কত নম্বরে interview থাকবে, কম্পিউটারের টাইপিং টেস্টের ওপর কত নম্বর থাকবে, তার তার সাথে তোমাদের যে একাডেমিক কোয়ালিফিকেশান সেখানে কত নম্বর থাকবে, interview তে কত নম্বর থাকবে, বিস্তারিত ভিডিও এটি, ঠিক আছে। অর্থাৎ এই ভিডিওতে তোমরা সমস্ত কিছু জানতে পারবে। এই গেজেটের মধ্যে এগুলো লেখা রয়েছে, ঠিক আছে। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করে দিচ্ছি এই ভিডিওতে, তাহলে তোমাদের আর কোনো ডাউট কিন্তু থাকবে না। এবং আগের ভিডিওতে আমরা কোয়ালিফিকেশান এবং এজ লিমিট নিয়ে ভিডিও করে দিয়েছি, এই নোটিফিকেশানের মধ্যেই দেওয়া রয়েছে। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও, সেখানে এই পিডিএফটি আপলোড করে দেওয়া রয়েছে। এবং বন্ধুরা, তোমরা যারা গ্রুপ সি এবং গ্রুপ ডিকে সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো, যাদের টার্গেট এই স্কুলের গ্রুপ সি এবং গ্রুপ ডি, তারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের পেইড ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি। বন্ধুরা, তোমরা যারা গ্রুপ সিডির জন্য সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো, তোমাদের জন্য বেস্ট ব্যাচ এটিই হবে। এটি পিডিএফ কোর্স ব্যাচ, ঠিক আছে। এখানে তোমরা one liner chapter wise study materials পেয়ে যাবে, ইতিহাস, static G K, geography, science, polity, economy, English grammar, vocabulary, current affairs এবং অ্যারিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর নোটস পাবে, অর্থাৎ বাছাই করা কুড়িটি প্রশ্ন পাবে, কুড়িটি করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, এবং তার সলিউশনও পাবে, একদম বিভিন্ন টাইপ কভার করা থাকবে। এগুলোর বাদ দিয়েও তোমরা ক্লার্কের পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট, গ্রুপ ডির কুড়িটি ফুল প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে এবং সেগুলোর প্রত্যেকটা প্রশ্নের ডিটেলড এক্সপ্লেনেশন থাকবে। তোমরা ডেমো পিডিএফও দেখে নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যে কোনো একটি নম্বরে এস এম এস করে ভর্তি হতে পারবে। প্রাইস ফোর নাইন নাইন। এই ব্যাচটি যদি তোমরা করে নাও তাহলে তোমাদের কোনো রকম বই কিনতে হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি, ঠিক আছে। তো তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে। দেখো, এই গেজেটের বারো নম্বর পেজে চলে আসলে তোমরা কোয়ালিফিকেশান এজ লিমিট দেখতে পারবে। এটা নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। ক্লার্কের ক্ষেত্রে মাধ্যমিক পাস এবং আঠেরো থেকে চল্লিশ এজ লিমিট, গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস যোগ্যতা এবং আঠেরো থেকে চল্লিশ তোমাদের এজ লিমিট, ঠিক আছে। আরও একবার বলে দিলাম। এবং এখানে তোমরা দেখতে পারবে যে লাইব্রেরিয়ান ক্লার্ক গ্রুপ ডির তোমাদের সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। তো আমি ক্লার্ক এবং গ্রুপ ডিটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে Selection to the post of clerk in school shall be made on the basis of written examination, evaluation of academic qualification, experience and interview with typing and computer proficiency to be determined by the commission in the following manner. তো এখানে তোমাদের ক্লার্কের ক্ষেত্রে অর্থাৎ গ্রুপ সির ক্ষেত্রে তোমাদের কিভাবে সিলেকশন প্রসেসটা হবে, তো রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড, যেটা গতবারও অর্থাৎ দু হাজার ষোলোতেও কিন্তু সিক্সটি মার্কসের ছিল, তো সেটাই রাখা হয়েছে। সিক্সটি মার্কসেরই তোমাদের পরীক্ষা হবে, রিটেন টেস্ট হবে ওএমআর বেসড। এবং academic qualification and similar experience পনেরো নম্বর, যেটা আগে দশ নম্বর ছিল সেটা পনেরো করা হয়েছে, অর্থাৎ অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর এক্সট্রা অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো এখানে একাডেমিক স্কোর দশ, যেটা আগেও ছিল দশ একাডেমিক স্কোর, এবং সিমিলার এক্সপিরিয়েন্স পাঁচ নম্বর, ঠিক আছে, অর্থাৎ অভিজ্ঞতার জন্য পাঁচ নম্বর কিন্তু অ্যাড করা হয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পারবে interview with computer typing and computer proficiency, যেখানে টোয়েন্টি ফাইভ মার্কস দেওয়া রয়েছে, যার মধ্যে ওরাল interview তোমাদের দশ নম্বর এবং typing using computer and computer প্রফিসিয়েন্সিতে রয়েছে পনেরো নম্বর। অর্থাৎ তোমাদের এখানে তোমরা দেখতে পারবে রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড ক্লার্কের ক্ষেত্রে সিক্সটি মার্কসের পরীক্ষা হবে, একাডেমিক স্কোর থাকবে পনেরো নম্বর, যার মধ্যে তোমাদের একাডেমিক স্কোর দশ এবং সিম এক্সপিরিয়েন্সের জন্য পাঁচ নম্বর, ঠিক আছে, এবং interview এবং কম্পিউটার টাইপিংয়ে তোমাদের থাকবে পঁচিশ নম্বর, যার মধ্যে ওরাল থাকবে, ওরাল interview দশ নম্বর এবং কম্পিউটার টাইপিং এবং কম্পিউটার প্রফিসিয়েন্সির ওপর পনেরো নম্বর, অর্থাৎ এখানে সিক্সটি, এখানে ফিফটিন, অর্থাৎ পঁচাত্তর এবং এখানে পঁচিশ, একশো, টোটাল একশোর ওপরে তোমাদের কিন্তু মেরিট হবে, ঠিক আছে। তো এখানে যে তোমরা দেখতে পাচ্ছ একাডেমিক স্কোর দশ নম্বর, এটা কিসের ভিত্তিতে হবে তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি এখানে। তো এখানে তোমরা দেখতে পারবে যে manner of evaluation of academic qualification for the selection of clerk, যেখানে তোমাদের দশ নম্বরের মধ্যে তোমরা যদি ফার্স্ট ডিভিশন পেয়ে থাকো বা ফার্স্ট ক্লাস পেয়ে থাকো মাধ্যমিকে, তাহলে তোমরা দশে দশ পাবে, সেকেন্ড ক্লাস পেয়ে থাকলে দশে আট পাবে, থার্ড ক্লাস পেয়ে থাকলে অর্থাৎ থার্ড ডিভিশন পেয়ে থাকলে দশের মধ্যে ছয় পাবে, ঠিক আছে। এটা পরিষ্কারভাবে এখানে লিখে দেওয়া হয়েছে। তো ক্লার্কেরটা তোমরা বুঝে গেলে কীভাবে সিলেকশন প্রসেস হবে। এবং এখানে তোমরা দেখতে পারবে, দেখো এখানে লেখাই রয়েছে ক্লার্কের ক্ষেত্রে টেবিল টুতে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। পার্ট সি, যেখানে তোমাদের গ্রুপ ডির ডিটেলস দেওয়া রয়েছে। Selection to the post of group D staff in school shall be made on the basis of written examination, similar experience and interview to be determined by the commission in the following manner. যেখানে রিটেন এক্সামিনেশন ওএমআর বেসড চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ গ্রুপ ডির ক্ষেত্রে গতবার পঁয়তাল্লিশ নম্বরের পরীক্ষা ছিল, সেখানে এবার পাঁচ নম্বর কমিয়ে চল্লিশ করা হয়েছে। সে পাঁচ নম্বর কোথায় ঢুকিয়েছে? সেটা ঢুকিয়েছে অভিজ্ঞতাতে, ঠিক আছে? অভিজ্ঞতায় পাঁচ নম্বর দেওয়া হবে। তো তোমাদের গ্রুপ ডি কিন্তু এবার চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং আমাদের পেইড ব্যাচে তোমরা কিন্তু প্রচুর ফুল মক পেয়ে যাবে এবং সেগুলোর প্রত্যেকটা জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথের মানে প্রত্যেকটার সলিউশন পাবে, জিকের ব্যাখ্যা পাবে। ক্লার্কের আমরা একটি ডেমো পিডিএফও বানিয়েছি, তোমরা দেখেছো, সেই সেইভাবে তোমরা পাবে, ঠিক আছে? এইভাবে যদি তোমরা মানে প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমাদের পাস করা থেকে কেউ আটকাতে পারবে না। এছাড়াও সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ প্রচুর টেস্ট পাবে তোমরা, ঠিক আছে? প্রচুর পিডিএফ পাবে, স্টাডি ম্যাটেরিয়ালস পাবে, তার সাথে ফুল মক পাবে। তো তোমরা আমাদের ক্লার্ক এবং গ্রুপ ডি অর্থাৎ স্কুল সার্ভিসের ক্লার্ক গ্রুপ ডির পেড ব্যাচে ভর্তি হতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে এবং এখানে চল্লিশ নম্বরে তোমাদের গ্রুপ ডির এক্সাম হবে, তার সাথে সিমিলার এক্সপিরিয়েন্স পাঁচ নম্বর, ওরাল interview পাঁচ নম্বর, অর্থাৎ তোমাদের টোটাল পঞ্চাশের ওপর মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? তো একটা কথা তোমাদের আমি বলি, এই অভিজ্ঞতার নম্বর এটা অবশ্যই খারাপ একটা জিনিস, কারণ অভিজ্ঞতার নম্বর দেওয়া হচ্ছে। কিন্তু এখানে আমি একটা তোমাদের কথা বলে রাখি, অভিজ্ঞতার নম্বর কারা পাবে? যারা আগে চাকরি করতো এই গ্রুপ সি গ্রুপ ডিতে। তোমাদের একটা কথা বলে রাখি, তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু এই নতুন পরীক্ষায় পাশ করতে পারবে না, কারণ তারা অনেক দিন ধরে পড়াশোনার মধ্যে টাচে নেই, তারা কিন্তু প্রিপারেশন কিন্তু প্রায় ছেড়েই দিয়েছে, ঠিক আছে? এটা তোমরা জানো এবং তোমরা পড়াশোনার মধ্যে রয়েছো, তোমরা ভালো স্টুডেন্ট, তোমরা পড়াশোনার মধ্যে রয়েছো, এ তাই তোমাদের পাঁচ নম্বরে কোনো কিছু যায় আসবে না বলে আমি মনে করি, ঠিক আছে? তবে এই অভিজ্ঞতা নম্বরটা দেওয়া উচিত হয়নি, তবে এটা রাজ্য সরকার দিতে চাইছে, এখানে আমাদের করার কিছু নেই। তবে তোমরা তাদের থেকে অনেকটা এগিয়ে রয়েছো, রিটেনেও তাদের থেকে অনেকটা বেশি নম্বরই পাবে তোমরা, ঠিক আছে? তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমি তোমাদের সমস্ত কিছু আলোচনা করে দিলাম, আশা করছি আর কোনো ডাউট নেই। তো অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করে দিও, কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।